দাবি জোরালো হচ্ছে, মোদি কঠিন চাপে পড়ছেন এবং ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে যে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তায়, বিশেষ করে জাতিসংঘের সহায়তায়, জাতিসংঘের কাছে যদি বাংলাদেশ অ্যাপ্লিকেশন করে, আরও নানান মাল্টি ডাইমেনশনাল চেষ্টা যদি বাংলাদেশ সরকার করে, হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব। ভারত ফেরত দিতে বাধ্য, যেহেতু ভারতের ক্ষেত্রে কিছু অব্লিগেশনস রয়েছে, বাংলাদেশের সাথে এক্সট্রাডিশন ট্রিটি রয়েছে, এজন্য এই সম্ভাবনাটা দিন দিন বাড়ছে। হাসিনাকে ফিরিয়ে আনার সম্ভাবনা বাড়ছে, দাবি জোরালো হচ্ছে, মোদি চাপে পড়ছে, ইউনূস আত্মবিশ্বাসী হচ্ছে এবং নানান ক্রিয়েটিভ পরামর্শ অনেকে দিচ্ছে। লবিস্ট নিয়োগ করা যেতে পারে, তারা জাতিসংঘের মাধ্যমে, যুক্তরাষ্ট্রের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে ভারতকে চাপ দিবে। তো ভারত হাসিনাকে ফেরত না দিলেও মিনিমাম ভারত থেকে হাসিনাকে লাথি দিয়ে সরিয়ে দিতে বাধ্য হবে, এটা মোটামুটি নিশ্চিত বলা যায়। ভারত এই ধাক্কা সামলাতে পারবে না। তো দর্শক, অলরেডি ডক্টর খলিলুর রহমান আগে ভাগে গিয়েছে। খলিলুর রহমান হাসিনার রায়ের আগে যাওয়ার পরিকল্পনা এবং হাসিনার রায়ের পরে একদিন আগেই গিয়েছেন, এর মধ্যে অনেক পার্থক্য অলরেডি সৃষ্টি হয়েছে। ভারতের সুর নরম হয়েছে, এই জায়গায় যথেষ্ট অগ্রগতি আসতে পারে। আমার দেশ এ বিষয়ে একটা চমৎকার রিপোর্ট করেছে, হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি জোরালো হচ্ছে। এই দাবি শুধু বাংলাদেশের পক্ষ থেকে জোরালো হচ্ছে তা না, ভারতের ইন্টারনাল বিভিন্ন অ্যাক্টরস এ বিষয়ে সোচ্চার হচ্ছে যে হাসিনাকে ফিরিয়ে দিতে হবে। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরাতে ভারত বাধ্য। এখন দেখেন, যদি চুক্তি লঙ্ঘন করে আইসিটিতে মামলা করা যায়, ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে বাংলাদেশ মামলা করতে পারে যে চুক্তি মানে না, জাতিসংঘে অভিযোগ করতে পারে, আর অনেক কিছু করতে পারে। এখন আইসিটিতে মামলা বা এই বিষয়ে ডিসপিউট রেজলিউশনের জন্য দ্বিপাক্ষিক চুক্তি লঙ্ঘন করলে কি সেটার ফয়সালা হতে অনেক সময় লাগবে, কিন্তু এই ঝামেলার মধ্যে ভারতকে হাসিনাকে নিয়ে যাবে, এর মানে বাংলাদেশ সিরিয়াস হলে যে চুক্তি আছে তুমি চুক্তি মানতে বাধ্য, রায় হয়েছে, আপিল করে নাই, ফাইনাল, এখন তুমি দাও ফেরত। একজন মানবতা বিরোধী অপরাধী, এর চাইতে বড় অপরাধী পৃথিবীতে আর হয় না, গণহত্যা মামলার আসামি, অতএব তাকে ফেরত দিতে হবে। ফেরত না দিলে আমরা মামলা করবো, এই করবো, সেই করবো। এখন এই ধরনের মামলা করে জেতা কঠিন বা অনেক সময় লাগে, ততদিন হয়তো হাসিনা বাঁচবে না, কিন্তু এই ঝামেলায় ভারত যাবে কিনা, এই জন্যে বাংলাদেশের পক্ষ থেকে কার্যকর নাড়াচাড়া দিতে পারলে হাসিনাকে ফেরত আনা সম্ভব। মিনিমাম ভারত থেকে হাসিনাকে এমন এক জায়গায় ঠেলে দেওয়া হবে, হাসিনা পালাতক জীবন যাপন করবেন, পালাতক অবস্থায় মারা যাবেন। ভারতও হাসিনা প্রকাশ্যে তো এখন পর্যন্ত আসতে পারেনি, কোন হাসিনার ভিডিও বক্তব্য কোথাও দেখা যায়নি, কোথায় আছেন এক্স্যাক্টলি বলছেন, এটা বিভিন্ন থার্ড সোর্স ইনভেস্টিগেশনে অথবা গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে আমরা বলছি, ইন্টেলিজেন্স তথ্যের আলোকে। কিন্তু হাসিনা কিন্তু প্রকাশ্যে কোথাও আসতে পারছে না। রায় হওয়ার পর ভারতের মাটিতেই প্রকাশ্যে আসতে পারবে না। এবং ভারতের ভিতরে জোরালো দাবি যে অবৈধ বাংলাদেশিদের পুশব্যাক করার যে ভারতের নীতি, হাসিনার মাধ্যমে স্টার্ট করা হোক। কেন আমরা বাংলাদেশিদের ভারতের জনগণের ট্যাক্সের টাকায় খাওয়াবো? এটা তো হতে পারে না। লাভ কি ভারতের? হাসিনা তো একদম এক্সপায়ার্ড মাল, একদম দণ্ডপ্রাপ্ত, এর আগের অনেক হিসাব নিকাশ ছিল। তো এই জন্যে হাসিনাকে ভারত থেকে তাড়িয়ে দেওয়ার একটা উদ্যোগ মিনিমাম নিতে পারে, ফেরত না দিল। তো ফেরত আনা অসম্ভব নয়, যেহেতু এক্সট্রাডিশন ট্রিটি আছে। আর ভারতের লাভ কি হাসিনাকে ফেরত না দিলে? আবার মোদি নিজেও চাপে, অতএব আমরা আশাবাদী হতে চাই। তবে ইউনূস সরকার আন্তরিকতা কতটুকু, that is question. তবে আমার মনে হয় ইউনূস সরকার যদি এটা করে দিয়ে যেতে পারে, ইতিহাসের পাতায় তারা স্বর্ণাক্ষরে তাদের নাম লেখা থাকে এবং ভবিষ্যতে আর কেউ ফ্যাসিস্ট হয়ে ওঠার কল্পনাও করতে পারবে না। কারণ হাসিনার মতো সাবেক প্রধানমন্ত্রী ভারতে পালিয়েছে, সেখান থেকে এনে ফাঁসি দেওয়া হয়েছে। কোনো নারীর ফাঁসি বাংলাদেশে হয়নি। হাসিনার মাধ্যমে যদি স্টার্ট হয়, কেউ ফ্যাসিস্ট হয়ে ওঠার সাহস আর পাবে না। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে বাধ্য ভারত, এটা হচ্ছে একটা পয়েন্ট। ডক্টর খলিল অজিত দোভালের দ্বিপক্ষীয় বৈঠকে আলোচনা হতে পারে। আর ডক্টর খলিল রহমান অত্যন্ত দক্ষ ডিপ্লোম্যাট, অতএব ডক্টর খলিল রহমান অনেক কিছুই পারেন। তিনি ইউনূসের বিরাট অ্যাসাইনমেন্ট নিয়ে গিয়েছেন। আমরা আশা করি ভালো কোনো সুখবর পাবো, যেহেতু চুক্তি আছে, চুক্তিতে ফাঁকফোকর আছে, যতই ফাঁকফোকর থাকুক, যেহেতু একদম মানবতা বিরোধী অপরাধী, আর এই ফাঁকফোকর সবার সাথে দেখানো যায় না, this is Yunus, আমরা বিশ্বাস করি সম্ভব হতে পারে। এখানে দিলারা চৌধুরী বলেছেন, মনে করি না ভারত ফেরত দেবে, তবে চাপ অব্যাহত রাখতে হবে। ওই যে বললাম, ভারত ভারত ফেরত না দিলেও ভারত থেকে হাসিনা পূর্ব তিমুরে পাঠিয়ে দেবে, এটা হোক, আওয়ামী লীগের মনোবল একদম ভেঙে যাক, প্রমাণ হোক যে আওয়ামী লীগের পাশে ভারত আর নাই, কারণ ভারতেরও আর কোনো আশা নাই আওয়ামী লীগকে নিয়ে, ভারতের পাশে থাকবে কেন? বাংলাদেশের উচিত হবে প্রভাবশালী দেশ ও সংস্থার সহযোগিতা নেওয়া। আমার শ্রদ্ধেয় শিক্ষক এম শাহিদুজ্জামান কথা বলেছেন। এই জায়গায় লবিস্ট নিয়োগ করলে প্রভাবশালী দেশে সহায়তা পাওয়া সম্ভব।
এবং জাতিসংঘের সহায়তা পাওয়া সম্ভব। জাতিসংঘের মানব, যেহেতু মানবতা বিরোধী অপরাধ, যদিও এখানে কিছু বিষয় আছে যে মৃত্যুদণ্ড সমর্থন করে না প্রভাবশালী দেশ এবং প্রভাবশালী সংস্থাগুলো, সেক্ষেত্রে তারা এক্ষেত্রে সরাসরি কোঅপারেট করতে চাইবে না। এজন্য লবিস নিয়োগ করে নানান উপায়ে যে মৃত্যুদণ্ড কার্যকর করি বা না করি, ফেরত দেওয়া হোক, যে ঠিক আছে আমরা এই বিষয়টা বিবেচনা করার চেষ্টা করব, কিন্তু ফেরত দেন, নানানভাবে পলিটিক্স করতে হবে। জুলাই গণহত্যার দায়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেওয়ার পর তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি জোরালো হচ্ছে। শহীদ পরিবার থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তার দণ্ড কার্যকরের দাবি তীব্র হচ্ছে। তার তারা শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারত সরকারের কাছে জোর দাবি জানিয়েছে। এ ব্যাপারে দিল্লির উপর চাপ অব্যাহত রাখতেও দাবি তুলেছে তারা। এই চাপেরও তাৎপর্য আছে, আর ভারতের ভিতরেও চাপ আছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে থেকেও শেখ হাসিনাকে ফেরাতে ইতিমধ্যে শুরু হয়েছে নানা তৎপরতা। ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি সহ ভারত সরকারের কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠানোর প্রক্রিয়া চলছে বলে দেন। ইন্টারপোলের মাধ্যমে ফিরিয়ে আনা এটা একটা ফালতু উদ্যোগ, যদি উদ্যোগ নিতে হবে, কিন্তু ইন্টারপোলের সিস্টেমে রেড নোটিশ জারি করলে সংশ্লিষ্ট দেশ না চাইলে কোনো ইন্টারপোল ধরে আনতে পারে না। এটা ভারতের মর্জির উপর ডিপেন্ড করে। ভারতকে এখানে বাধ্য করার বাধ্যবাধকতার জায়গা মূলত এক্সট্রাডিশন ট্রিটি। এই ট্রিটির আন্ডারে অতীতে অনেক বন্দীকে ফিরিয়ে আনা হয়েছে, বাংলাদেশ থেকে তারা ফিরিয়ে নিয়েছে এবং ভারত থেকে বাংলাদেশ ফিরিয়ে এনেছে। এদিকে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে দিল্লির একাধিক কূটনৈতিক সূত্র আমার দেশ পত্রিকাকে বলেছে, এই রায়ের ফলে ভারত সরকার আন্তর্জাতিকভাবে এক ধরনের চাপে পড়েছে। আগামীতে চাপ আরো বাড়তে পারে বলে দিল্লি মনে করছে। তারা শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করার সিদ্ধান্ত নিয়েছে। তবে প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের দাবিকে সরাসরি প্রত্যাখ্যানের সুযোগ সীমিত হয় নানা ধরনের অজুহাত দাঁড় করানোর চেষ্টা করছে মোদী সরকার। ভারতীয় নীতি নির্ধারকরা এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে ইতিমধ্যে নানা ধরনের অপতৎপরতা শুরু করেছে। ওই যে দুই একটা ভুইফোর মানবাধিকার সংগঠন প্রশ্ন তুলেছে, ওটা কিন্তু ভারতের চেষ্টার ফলে। What ever, Bangladesh সরকার তো আর এত বোকা না, হাসিনাকে ফেরত আনার সম্ভাবনা জোরালো হচ্ছে। আমিরে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে বাংলাদেশের ফিউচার প্রধানমন্ত্রী হিসেবে বিবেচনা করার সুযোগ এসেছে। নানান মহল থেকে লোকাল অনেক অ্যাক্টর এবং ইন্টারন্যাশনাল অনেক অ্যাক্টরস তারা যেভাবে প্রফেসর মানে ডাক্তার শফিকুর রহমানকে ট্রিট করছে, তাতে বাংলাদেশের ফিউচার প্রধানমন্ত্রী এই প্রত্যাশা আমরা করতে পারি। সবচেয়ে বড় বিষয় যে বাংলাদেশের যে জনমত, বাংলাদেশের মানুষ জামাত ইসলামীকে ক্ষমতায় চায়, এটা স্পষ্ট হয়ে গেছে। এবং জনমত গণজোয়ার জামাতের প্রতি, এই জায়গায় সেই জামাতের প্রধান ডাক্তার শফিকুর রহমান, এবং এই যে জামাতের গণজোয়ার, এটা ডাক্তার শফিকুর রহমানের ক্রেডিট বেসিক্যালি। যদিও সামগ্রিকভাবে আল্লাহর খাস রহমত, আল্লাহ রাব্বুল আলামিন জামাতকে হয়তো বা ক্ষমতার জন্য কবুল করেছেন। তা আমিরে জামাতকে ফিউচার প্রধানমন্ত্রী হিসেবে বিবেচনা করার সুযোগ বা সময় এসেছে, ইন the sense that বাংলাদেশের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, বিভিন্ন পেশাজীবীরা ডাক্তার শফিকুর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে যান গিয়েছেন। একদম শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা সবাই, স্কোয়ার গ্রুপের এমডি টেমডি মালিক টালিক থেকে শুরু করে সবাই। কেন তারা গিয়েছে এটা কয়েকদিন আগের রিপোর্ট, আজকে আরেকটা নতুন আলোচনা। কেন গিয়েছে? যে এই জামাত ক্ষমতায় আসতে পারে এটা তারাও বিশ্বাস করেন, অতএব দেশের ব্যবসা বাণিজ্য কিভাবে কি চলবে একটু কথাবার্তা বলে সব ঠিক করে আসি, বুঝে আসি। আন্তর্জাতিক বিভিন্ন অ্যাক্টরস ডাক্তার শফিকুর রহমানের সাথে সাক্ষাৎ করেন এমন ওয়েতে, এমন ভাবে মতবিনিময় করেন অ্যাজ if doctor Shafiqur Rahman বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার। আপনারা দেখেছেন যে আইএমএফ এর প্রতিনিধি দল জামাতের সাথে মিটিং করেছে, অন্যান্য দলের সাথে মিটিং করেছে। তো জামাতের সাথে আইএমএফ এর প্রতিনিধি দল মিটিং করে, এর মানে জামাত ক্ষমতায় আসতে পারে এরকম একটা কনসিডার কনসিডারেশন তাদের মধ্যে রয়েছে। হ্যাঁ, বিএনপির ক্ষেত্রেও করেছে, আর বিএনপি তো সম্ভাবনা আছেই। বরং বিষয়টা তো ছিল এরকম যে বিএনপি ক্ষমতায় আসবে এইটি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, কিন্তু সেই জায়গা থেকে পরিস্থিতি উল্টে গেছে, এখন জামাত ক্ষমতা আসার পরিস্থিতি তৈরি হয়েছে এবং জনগণ ধরে নিয়েছে যে আগামী নির্বাচনের ফলাফল হবে ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো। তো দর্শক, আহ আরেকটা ঘটনা ঘটেছে, জামাত ইসলামের আমিরের সঙ্গে বিশ্ব ব্যাংক প্রতিনিধি দলের বৈঠক। জামাতের আমিরের সঙ্গে অতীতে কখনো বিশ্বব্যাংক প্রতিনিধি দল বৈঠক করেছে, জামাতের সাথে আইএমএফ এর প্রতিনিধি দল বৈঠক করেছে, এরকম কোনো নজির নাই। তো বিশ্বব্যাংক প্রতিনিধি দল এগুলো আসে, এরা দেশে আসে, এরা সাধারণত অর্থমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এদের সাথে দেখা করে। কিন্তু জামাতের আমিরের সঙ্গে বিশ্বব্যাংক প্রতিনিধি দল বৈঠক করেছেন, তাদের কাজটা কি? তারা মনে করছেন যে এই ব্যক্তি বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার, এই দৃষ্টিকোণ থেকেই করছে। হ্যাঁ, বিএনপির সাথে বৈঠক করলে বিএনপিকেও নেক্সট ক্ষমতাসীন হিসেবে তারা কনসিডার করে এবং এটা করাটা তো স্বাভাবিক, কিন্তু জামাতকেও করে। তো প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান হতে পারেন, তারেক রহমান হতে পারেন, তবে ডাক্তার শফিকুর রহমান হতে পারেন এই বিশ্বাসটা অতীতে আপনাদের মধ্যে ছিল না, এখন হয়েছে, মানে এখন এই রিয়েলিটি সামনে এসেছে।
বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছে বিশ্বব্যাংক প্রতিনিধি দল। গত মঙ্গলবারের কথা, সকালে জামাতের আমিরের বসুন্ধরা কার্যালয়ে অত্যন্ত আন্তরিকতা হৃদ্যতাপূর্ণ পরিবেশে বৈঠকটি অনুষ্ঠিত হয় এবং বৈঠকের কন্টেন্ট, বৈঠকের ধরন দেখলে বোঝা যায় যে সবাই কনসিডার করছেন, ধারণা করছেন যে ক্ষমতায় আসতে যাচ্ছে। এবং প্রশ্নটা শুধু বিশ্ব ব্যাংক না, আইএমএফ বলেন আর যাদের সাথে বাংলাদেশের বাইল্যাটারাল ডিপ্লোম্যাটিক রিলেশনস রয়েছে তাদের অ্যাম্বাসেডর, হাই কমিশনার বলেন, তারা যে প্রশ্নের উপর আলোচনা করে, if Jamaat comes to power what if, মানে জামাত ক্ষমতা আসলে দেন কি, যে জামাত ক্ষমতা আসলে এই হাইপোথিসিস সবাই ধরে নিয়ে আলোচনা করছেন। That is main point. এটাই চলছে world wide, domestic actors, international actors. এগুলোর মধ্যে বিশ্ব ব্যাংকের প্রতিনিধি দল জামাতের আমিরের সাথে সাক্ষাৎ করার তাৎপর্য সবচেয়ে বেশি। যে বাংলাদেশ নিয়ে যাদের ইন্টারেস্ট আছে, বাংলাদেশ নিয়ে যারা ভাবে, তার প্রত্যেকেই এটা নিশ্চিত করতে চাচ্ছেন যে বাংলাদেশে জামাত ক্ষমতা আসলে কিভাবে কি আগে বুঝে নিই। এবং এখন পর্যন্ত সাকসেস রেট অনেক ভালো। কিভাবে? যে জামাত ক্ষমতায় আসলে কারো জন্য কোনো আনসুইটেবল সিচুয়েশন হবে না, কারো জন্য কোনো বিব্রতকর পরিস্থিতি হবে না। আমেরিকার জন্য, ইউরোপীয় ইউনিয়নের জন্য, যুক্তরাজ্যের জন্য, রাশিয়ার জন্য, চীনের জন্য, ভারতের জন্য, কারোর জন্য কোনো বিব্রতকর পরিস্থিতি না। ন্যায্যতার ভিত্তিতে সবার সাথে জামাত সম্পর্ক রাখতে পারবে এবং প্রত্যেকে প্রত্যেকের মূল্যবোধ অনুযায়ী ফরেন পলিসি অপারেট করতে পারবে। এবং আন্তর্জাতিক বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান বা বিভিন্ন সংস্থা, আইজিওস, আইএনজিওস, আইজিওস, দুইটা বিষয় আছে। একটা হচ্ছে international governmental organization, international non governmental organization. তো বিশ্ব ব্যাংক এটা international governmental organization, BRICS governmental organization, জাতিসংঘ governmental organization, international governmental organization, আবার ইন্টারন্যাশনাল নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন আছে। তো কারো কোনো আপত্তি নেই জামাত ক্ষমতা আসলে। জামাত সবাইকে কনভিন্স করতে পেরেছে যে তারা লিবারেল ডেমোক্রেসি প্র্যাকটিস করে এবং তারা ইসলামী দল হলেও তারা সবার সাথে খাপ খাওয়াতে পারে। তাদের সম্পর্কে এতদিন যে শুনেছেন এটা প্রোপাগান্ডা। সত্য কথা হচ্ছে অন্য দশটা দলের সাথে আপনাদের ফরেন পলিসি অপারেট করার যে নিয়ম, আমাদের সাথে সেম নিয়ম, there is no difference.
তো দর্শক, এই বিশ্ব ব্যাংকের প্রতিনিধি বলেন আর আইএমএফ বলেন আর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, সারা পৃথিবী বলেন, সবাইকে জামাত কনভিন্স করতে পেরেছে। এখন পর্যন্ত পৃথিবীর একটা অ্যাক্টরস নাই যারা মনে করে যে জামাত জামাতকে ক্ষমতায় আসতে দেয়া যাবে না, আসলে সমস্যা আছে। কোনো সমস্যা নেই, সব ম্যানেজড, পুরো পরিস্থিতি জামাত ম্যানেজ করে ফেলেছে। এই জায়গায় ডাক্তার শফিকুর রহমানকে আপনি ফিউচার প্রাইম মিনিস্টার হিসেবে বিবেচনা করতে পারেন। এই যে ম্যানেজ করে ফেলা, এটা দেখেন, এটা জামাতের পররাষ্ট্র বিভাগ থাকতে পারে, তারা এগুলো দেখভাল করে না। আমির জামাত হিমসেলফ ডিল that, আমির জামাত নিজে এটা ডিল করেছে। মিটিংগুলো কিন্তু অন্য কোনো প্রতিনিধি দলের সাথে না, ডাক্তার শফিকুর রহমানের সাথে হচ্ছে সরাসরি, এবং তিনি এগুলো কন্ট্রোল করছেন। দর্শক, বিশ্বব্যাংকের ঢাকাস্থ আঞ্চলিক অফিসারের অফিসের পরিচালক মিস্টার জ ভেনিস প্যামসের নেতৃত্বে প্রতিনিধি দল এই আরো উপস্থিত ছিলেন বিশ্বব্যাংকের ঢাকা ডিভিশন অর্থ উপদেষ্টা মিস মেহরিন এ মাহবুব ও operations manager M S Gail Martin. আর জামাতের আমিরের সঙ্গে ছিলেন কারা দেখেন, জামাতের আমির সেক্টর ভিত্তিক লোক সরাসরি নিয়ে চলে। এটা অতীতে কখনো জামাতের আমির এইভাবে চলেনি, এখন চলছে সেক্টর ভিত্তিক লোক। যেমন জামাতের আমির ছিলেন বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মিজানুর রহমান, সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শফিউল্লাহ। তো এই যে সাবেক সিনিয়র সচিব, বিশিষ্ট অর্থনীতিবিদ, এদেরকে নিয়ে জামাত চলেন, বুঝতে পারছেন? প্রাইম মিনিস্টার হওয়ার প্রাইম মিনিস্টার হিসাবে ডাক্তার শফিকুর রহমান প্রস্তুত। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছেন। অলরেডি ওয়াকারের মন খারাপ, চোখে মুখে অন্ধকার দেখছেন। আপনারা জানেন যে শেখ হাসিনার বিরুদ্ধে সর্বোচ্চ সাজার রায় হয়েছে। ওয়াকার ডিডন্ট এক্সপেক্ট ইট, বিচার ঠেকাতে চেষ্টা করেছেন। আবার যারা গুম খুনে জড়িত হাসিনার নির্দেশে যেসব সেনা অফিসাররা এটা করেছে তারাও ট্রাইব্যুনালের কাছে ধরাশয়ী। এখন আরো কিছু মামলা তদন্তাধীন আছে, এতে ওয়াকারের নাম উঠে আসে কিনা, এমনকি জাতিসংঘের প্রতিবেদনেও ওয়াকারের নাম আছে। এতে ওয়াকার নিজেই এখন কঠিন পরিস্থিতিতে আছেন, চিন্তায় আছেন কি না কি হয়ে যায়। তো এই জায়গায় আহ ওয়াকার যেহেতু চাপে, এখন নিজের নিজেকে বাঁচানোর জন্যই তার চেষ্টা, সেখানে বড় কিছু তিনি করতে পারবেন না, তার পৃথিবী ছোট হয়ে গেছে এবং ডক্টর ইউনূসের কাছে বশ্যতা স্বীকার করতে এই বাস্তবতায় তিনি বাধ্য। এই সুযোগটা কাজে লাগিয়ে সামরিক বাহিনীর সংস্কারের উদ্যোগ নেওয়া যেতে পারে। দর্শক, আপনারা জানেন পাঁচ আগস্টের পর রাজনীতিতে সবচেয়ে আলোচিত পরিভাষা সংস্কার, সংস্কার, সংস্কার। পুলিশ সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার, বিভিন্ন সংস্কার কমিশন গঠন হয়েছে, তারা রিপোর্ট দিয়েছে, ঐকমত্য কমিশনে আলোচনা হয়েছে, অনেক কিছু অলরেডি সংস্কার হয়েছে। কিন্তু হাসিনা সবচেয়ে বড় ক্ষতি যেটা করেছে বাংলাদেশের, আমাদের সামরিক বাহিনী ধ্বংস করেছে, দলীয়করণ করেছে। পিলখানা ট্র্যাজেডি ঘটানোর মধ্য দিয়ে সামরিক বাহিনীর কোমর ভেঙে দিয়েছে এবং এই সামরিক বাহিনীর সদস্যদের মাধ্যমে গুম খুনের মতো ভয়ানক অপরাধ করিয়েছে। তো এই জায়গায় সামরিক বাহিনী সংস্কারের কোনো উদ্যোগ আমরা পাঁচ আগস্টের পর দেখিনি, অথচ এটা ছিল সবচেয়ে জরুরি। কারণ সামরিক বাহিনী আমাদের গর্বের প্রতীক, আস্থার প্রতীক। অতীতে আমরা বিপদে পড়লে সামরিক বাহিনী আমাদেরকে বাঁচাতো এবং স্বৈরা শাসকরা সামরিক বাহিনীকে ভয় পেত। এমনকি এরশাদ এরশাদ পতনেও পতনেও মূল ভূমিকা পালন করেছিল সামরিক বাহিনী। এবং সুষ্ঠু নির্বাচনে বা সেনাবাহিনী প্রতি মানুষের একটা আলাদা আবেগ কাজ করে, সেই সামরিক বাহিনী হাসিনা ধ্বংস করেছে। তো পাঁচ আগস্টের পর পুলিশ সংস্কার কমিশনের সাথে সাথে সেনাবাহিনী সংস্কার কমিশন গঠন করা উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। ওয়াকার ঠেকিয়ে দিয়েছে, ভারত ঠেকিয়ে দিয়েছে। কিন্তু না, এখন যেহেতু ওয়াকার, ভারত সবাই জয় বাংলা হয়ে যাচ্ছে, সবার সব রাস্তা লাফালাফি করার সব রাস্তা বন্ধ হয়ে গেছে, এখন সামরিক বাহিনী সংস্কারের উদ্যোগ নেওয়া যেতে পারে ওয়াকারের এই বাস্তবতায়। ওয়াকার, তুমি বাঁচতে চাইলে ইউনূস যা বলে সেটা শোনো, নইলে কিন্তু তুমি বিপদে পড়বে। এবং সামরিক অফিসাররা, সেনাবাহিনীর বেশিরভাগ অফিসার সৎ এবং তারা দক্ষ, তাদের আন্তরিকতা, দেশের প্রতি ভালোবাসা অকৃত্রিম। তারা প্রয়োজন মনে করছে যে হাসিনা যে ধ্বংসগুলো করেছে ওই জায়গাগুলো রিফর্মস হোক, আবার সে ঐতিহ্য ফিরে পাক, সংস্কারের প্রয়োজনীয়তা তারা ফিল করছে। কিন্তু কোনো অকারণ, কোনো অজানা কারণে আমরা সামরিক বাহিনীতে সংস্কারের কোনো উদ্যোগ দেখছি না। তো এটার একটা উদ্যোগ নেওয়া যেতে পারে। আহ মাহমুদুর রহমান এই বিষয়ে একটা মতামত কলাম লিখেছেন, তা আমরা বিশ্বাস করি যে এটা একটা উদ্যোগ। এসব কলাম লেখনী আমরা সেটা নিয়ে আলোচনা করছি। আপনারা যদি সবাই বিষয়ে কথা বলেন, জনগণ যদি ভয়েস রেজ করে, কারণ দেশের জন্য, জনগণের জন্যই তো সামরিক বাহিনী। জনগণ কোনো বিষয়ে ভয়েস রেজ করলে সেটা মানতে তো তারা বাধ্য। তো এই জায়গায় আহ সামরিক বাহিনী সংস্কারের একটা উদ্যোগ অসম্ভব নয়। আমার দেশের কলাম মাহমুদুর রহমানের, সামরিক বাহিনীর প্রয়োজন নয়া বন্দোবস্ত। এর মানে এক কথা যদি বলি, সামরিক বাহিনীর সংস্কার প্রয়োজন। তারা হাসিনার বন্দোবস্ত এখনো আটকে আছে। মাহমুদুর রহমান এই বিষয়ে নানান সময় নানান কথা বলেছেন, এ বিষয়ে তিনি এক্সপার্টও বটে এবং তার সাথে সামরিক বাহিনীর সাবেক দেশপ্রেমিক অফিসারদের ঘনিষ্ঠ যোগাযোগ, স্ট্র্যাটেজিক এক্সপার্ট বলা যায়। স্ট্র্যাটেজি শব্দটা যখন আমরা বলবো তখন এটার সাথে কিন্তু সামরিক বাহিনী বা সমর কৌশল শব্দটা জড়িত। তো মাহমুদুর রহমান কিন্তু এই বিষয়ে এক্সপার্ট। এমনিতে একাডেমিক এক্সপিরিয়েন্স তার, তিনি তো বুয়েটে পড়েছেন, ঢাকা ইউনিভার্সিটি আইবিএ থেকে এমবিএ করেছেন।
কিন্তু বেসিক মানে আইবিএ তে পড়েছেন, কিন্তু বেসিক তিনি একজন ইঞ্জিনিয়ার, কিন্তু সেই জায়গায় কিন্তু আমরা তাকে দেখি না। অতএব তার একাডেমিক এক্সিলেন্সের জায়গায় আমরা মাহমুদুর রহমানকে মূল্যায়ন করি না। ইঞ্জিনিয়ার মাহমুদুর রহমান এটা আমরা কেউ জানি না, তবে সাংবাদিক মাহমুদুর রহমান, এটাই হচ্ছে মূল কথা। যেমন হুমায়ুন আহমেদ, তিনি আহ একজন বিজ্ঞানী ছিলেন, সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্সের টিচার, কিন্তু আমরা কিন্তু ওইভাবে তাকে দেখি না, ওইভাবে তার কোনো সুপ্রিমেসি পরিচিতি নেই। কিন্তু ওই সেক্টরেও তিনি যথেষ্ট এক্সপার্ট ছিলেন, পিএইচডি ছিলেন, ছিল তার ঢাকা ইউনিভার্সিটিতে পড়িয়েছেন, কিন্তু তাকে আমরা চিনি সাহিত্যিক হিসাবে, কথা সাহিত্যিক হিসাবে। ওরকম মাহমুদুর রহমানের ক্ষেত্রে সেম। আমাদের জুলাই জেনারেশনের এক প্রিয় অভিব্যক্তি নয়া বন্দোবস্ত, তারা প্রায় বলে রাজনীতিতে নয়া বন্দোবস্ত আনাই ওদের লক্ষ্য। অবশ্যই এই কথাটির মাধ্যমে ওরা ঠিক কি বোঝাতে চায় সেটা আমার কাছে পরিষ্কার নয়। আমি আজকের লেখায় শিরোনামে নয়া বন্দোবস্ত বলতে মূলত আমাদের সার্বভৌমত্বের পাহারাদার প্রিয় সামরিক বাহিনীর কর্মকর্তাদের প্রশিক্ষণ, চিন্তার রিওরিয়েন্টেশন নিয়ে আলোচনা করতে চাই। সম্ভবত এমন এক ইংরেজি শব্দ ব্যবহার করলাম যার একটি খটমটে বাংলা প্রতিশব্দ, যার আবার অর্থ বোঝা ইংরেজির চেয়ে কম কঠিন নয়। প্রতিশব্দটি হলো অভিযোজন। সহজ কথায় আমি বলতে চাচ্ছি, বিপ্লবোত্তর বাংলাদেশের ভেতর ও বাইরের হুমকি বিবেচনা নিয়ে সামরিক বাহিনীর সার্বিক অবস্থান ও চিন্তাধারা পুনর্নির্ধারণ করা প্রয়োজন হয়ে পড়েছে। আসলে মাহমুদুর রহমান যেটা বোঝাতে চেয়েছেন, আমাদের সামরিক বাহিনী তার উল্টো, যেটা এক্সপেক্ট করছেন তার উল্টো। বাংলাদেশের সামরিক বাহিনীকে কার্যত হাসিনা ভারতের কাছে ঠিকা দিয়েছেন। ভারত যা বলে এর বাইরে সামরিক বাহিনী কিচ্ছু করতে পারে না। বিভিন্ন জিনিসপত্র কেনা, ট্রেনিং মানে এগুলো সব ভারতের, অথচ আমাদের মূল শত্রুই হচ্ছে ভারত। সামরিক বাহিনী নিয়ন্ত্রিত, যদিও সেটা not directly affiliated two সামরিক বাহিনী, ডিজিএফআই। ডিজিএফআই তে রয়ের জন্য আলাদা রুম আছে। এর মানে আমাদের সামরিক বাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য উপযুক্ত নয়, ভারতের কাছে তুলে দিয়েছে। তো এই জায়গাটা কিছুটা পরিবর্তন হয়েছে ডেফিনেটলি পাঁচ আগস্টের পর, কিন্তু আরো সিভিয়ার পরিবর্তন দরকার ডেফিনেটলি। ওই জায়গায় মাহমুদুর রহমান হাত দিয়েছে। আপোষকামিতা একবার প্রবেশ করলে সেই রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করা কঠিন হয়ে যায় সামরিক বাহিনীর মধ্যে। কদিন আগে আমার দেশে সেনাবাহিনীর জন্য পঁয়তাল্লিশ বছরের পুরনো চারটি হেলিকপ্টার কেনার বিষয় সংবাদ এবং তার প্রতিক্রিয়া আইএসপির প্রদত্ত প্রতিবাদ পড়লেই সামরিক বাহিনী নিয়ে আমার এই মন্তব্য প্রতিবেদন লেখার ইচ্ছা হয়েছে। আমার দেশ এগারো নভেম্বর প্রকাশিত সেনাবাহিনীতে উনিশশো আশি সালে হেলিকপ্টার কেনার আয়োজন শিরোনামে সংবাদ গুরুত্বপূর্ণ ছিল যে চারটি পুরনো হেলিকপ্টার কেনার প্রয়োজন চলছে, তাদের জন্ম উনিশশো আশি সালে, আরো ইত্যাদি ইত্যাদি পুরনো যন্ত্রপাতি, এগুলো সব সেই তারেক সিদ্দিকীর দিল্লির পরামর্শে পার্সেন্টেজ খাওয়ার প্রোগ্রাম, এটা মাহমুদুর রহমান তুলে ধরেছেন।
আমরা আশা করছিলাম পত্রিকায় চাঞ্চল্যকর খবর প্রকাশের পর বাংলাদেশ সরকার এবং সেনাবাহিনী তারেক সিদ্দিকীর কোম্পানির কাছ থেকে পুরনো হেলিকপ্টার কেনার প্রক্রিয়া অবিলম্বে স্থগিত করে পুরো ক্রয় প্রক্রিয়া পুনর্মূল্যায়ন করবে, কিন্তু তার পরিবর্তে আইএসপি এর প্রতিবাদ করে প্রতিবাদ হতাশ হয়েছি। আইএসপিআর আমার দেশে প্রকাশিত সংবাদে কোনো তথ্যের প্রতিবাদ করতে না পারে তিনি অতি দুর্বল ও গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য ব্যাখ্যা দিয়েছে, অমুক তমুক হাবিজাবি বুঝিয়ে দিয়েছে। মানে সহজ কথা যদি বলি, মাহমুদুর রহমান বোঝাতে চেয়েছেন যে আমাদের দেশের সামরিক বাহিনী সে ভারতীয় দালাল বলয় থেকে বের হতে পারেনি, এখন সে পুরনো বৃত্তে আটকে আছে এবং এর পেছনে ওয়াকার জড়িত। তো এই জায়গায় ওয়াকার জড়িত এটা সরাসরি বলেন নাই, কিন্তু এটা আমরা বুঝি। এই জায়গায় আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য সামরিক বাহিনীর সংস্কার অতি জরুরি। তো শেখ হাসিনা রায়ের পর যেহেতু ওয়াকার চারদিক থেকে কঠিন বেকায়দায় পড়েছেন, এই সুযোগটা কাজে লাগিয়ে সামরিক বাহিনী সংস্কারের একটা উদ্যোগ নেওয়া যেতে পারে।